বিশ্বাসে মুক্তি, বিশ্বাসে প্রাপ্তি, বিশ্বাসে মহাশান্তি। অবিশ্বাসে হতাশা, অশান্তি, সংশয়ে মস্তকে কুযুক্তি। বিশ্বাসে হানা যার ভণ্ডামি বেশ তার, তাহাতে কিসে চুক্তি। বিশ্বাসে মুক্তি, বিশ্বাসে প্রাপ্তি, বিশ্বাসে মহাশান্তি। অবিশ্বাসে হতাশা, অশান্তি, সংশয়ে মস্তকে কুযুক্তি। সন্দেহ পরিশানি যেখানে অবিশ্বাসী, সেখানে শুধু বিরক্তি। নাহি সুখ শান্তি যাতে নাই ভক্তি, বর্বরতাই অস্তি। বিশ্বাসে মহাসুখ, বিশ্বাসে তৃপ্তি, বিশ্বাসী সেরা শক্তি। বিশ্বাসে মুক্তি, বিশ্বাসে প্রাপ্তি, বিশ্বাসে মহাশান্তি। অবিশ্বাসে হতাশা, অশান্তি, সংশয়ে মস্তকে কুযুক্তি। কৃপণতায় নহে উদারতায় মেলে, বিশ্বাসে হলে দুস্তি। প্রতিদান ছাড়া ওই বিশ্বাসে যদি হয়, ইহাতে আয়েশ ফুর্তি। বিশ্বাসী ভালোবাসা, বিশ্বাসী যুক্তি, বিশ্বাস মলে দীপ্তি। বিশ্বাসে মুক্তি, বিশ্বাসে প্রাপ্তি, বিশ্বাসে মহাশান্তি। অবিশ্বাসে হতাশা, অশান্তি, সংশয়ে মস্তকে কুযুক্তি। বিশ্বাসে হানা যারে ভণ্ডামি বেশতার, তাহাতে কিসে চুক্তি। বিশ্বাসে মুক্তি, বিশ্বাসে প্রাপ্তি, বিশ্বাসে মহাশান্তি। অবিশ্বাসে হতাশা, অশান্তি, সংশয় মস্তকে কুযুক্তি।